السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. الحمد لله الذي وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وبشانه قال جل وعلا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال جل وعلا: إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا. وقال جل وعلا: من عمل صالحا من ذكر وأنثى فلنحيينه حياة طيبة. وقال جل وعلا: وللذكر مثل حظ الأنثيين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে ইসলামের মতো একটি ভারসাম্যপূর্ণ দ্বীন, মানব জীবনের উপযোগী একটি জীবন বিধান ইসলাম আমাদেরকে দান করেছে। বলুন আলহামদুলিল্লাহ।
ইসলামের প্রত্যেকটি বিধান আকলের সাথে তথা মানুষের বুদ্ধির সাথে, চিন্তা শক্তির সাথে, আর ইসলামের যে বিধান, এটাকে আল্লাহ সামঞ্জস্যপূর্ণ করেছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ ইসলামের কোনো বিধান মানুষের বুদ্ধির সামঞ্জস্যতার বাইরে নাই। ইসলামের প্রতিটি বিধান, প্রতিটি হুকুম আহকাম মানুষের বোধ সম্পন্ন, যুক্তি সম্পন্ন এবং মানুষের জন্য যেটা উপযোগী সেরকম। একটি এবাদত এমন খুঁজে পাওয়া যাবে না যে এবাদত মানুষের জন্য সামঞ্জস্যপূর্ণ, ইনসাফপূর্ণ নয়। এই জন্য কোরআনুল করিম 1400 বছর পরেও এ কোরআনুল করিমের সমস্ত বিধিবিধান, সমস্ত আহকাম মানুষের জন্য অতীতে যেমন উপযোগী ছিল, বর্তমানেও যেমন উপযোগী, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত কোরআনুল করিমের প্রতিটি হুকুম আহকাম মানুষের কল্যাণকর এবং উপযোগী। বন্ধুরা আমার, ইসলাম একটি শাশ্বত জীবন বিধান। ইসলাম অন্য কোনো ধর্মের মতো নয়, বরং ইসলাম মানুষের জীবনকে ধর্মের সঙ্গে মিলিয়েছে। মানুষের দৈনন্দিন জীবনকে ইসলাম এবাদত ঘোষণা করেছে। যেমন আমাদের জন্য বিবাহ শাদী করতে হয়, এটা জৈবিক চাহিদা। ইসলাম এই জৈবিক চাহিদাকে এবাদত বানিয়েছে। মানুষের জন্য ঘুমাইতে হয়, এই ঘুমকে ইসলাম এবাদত ঘোষণা করেছে। মানুষের জন্য ব্যবসা বাণিজ্য করতে হয়, কাজ কাম করতে হয়, শ্রম দিতে হয়, এটাও ইসলাম মানুষের কাজকর্ম, শ্রম এটাকে এবাদত হিসেবে গণ্য করেছে। কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন, ওয়াইদা কুদিয়াতিস সালাত, যখন নামাজ শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদি, জমিনে তোমরা ছড়িয়ে পড়ো, অবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহর অনুগ্রহ তথা আল্লাহ প্রদত্ত রিজিকের অনুসন্ধানে নেমে পড়ো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাসবুল হালাল ফারিদাতুন বাদাল ফারিদা, হালাল উপার্জন করা এটা ফরজ এবাদতের পরে আরেকটি গুরুত্বপূর্ণ ফরজ। অর্থাৎ নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, অনুরূপভাবে হালাল উপার্জন করাও ফরজ। ইসলামের বিধিবিধান মানব জীবনের সুশৃঙ্খলতার জন্য একটি মানদণ্ড। যেমন ইসলাম বলেছে, যে ছেলেদের সম্পত্তি দ্বিগুণ হবে, মেয়েদের সম্পত্তি তার অর্ধেক হবে। আল্লাহ কোরআনে বলেছেন, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, পুরুষের জন্য তাই হবে যা দুইটি কন্যা সন্তানের জন্য হবে। অর্থাৎ পুত্র সন্তান দ্বিগুণ সম্পত্তি পাবে, কন্যা সন্তান অর্ধেক পাবে। অর্থাৎ পুরুষের তুলনায়, পুত্র সন্তানের তুলনায় অর্ধেক। এখন আমাদের দেশের কিছু নারীবাদী, যারা নারী মুক্তি আন্দোলন করে, সমান অধিকার চায়, এরা সমাজে বিশৃঙ্খলা করার জন্য এ বিধানের বিরোধিতায় নেমেছে। আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা দিয়ে বলি যে ইসলাম কেন নারীদেরকে সম্পত্তির ক্ষেত্রে পুরুষের তুলনায়, পুত্র সন্তানের তুলনায় অর্ধেক প্রদান করেছে। আপনারা যদি লক্ষ্য করেন, দেখবেন ইসলামের বিধানে বিবাহের আগ পর্যন্ত একজন কন্যা সন্তান তার বাবার সম্পত্তি থেকেই লালিত পালিত হবে। কোনো কন্যা সন্তানকে বিবাহ দেওয়ার আগ পর্যন্ত সে তার বাবার সম্পত্তি থেকেই লালিত পালিত হবে। অথচ ইসলাম পুত্র সন্তানের ক্ষেত্রে ঘোষণা দিয়েছে যে পুত্র সন্তান যখন বালেগ হয়ে যাবে, সাবালক হয়ে যাবে, প্রাপ্তবয়স্ক হবে, তখন সে আর বাবার খরচ নেওয়ার অধিকার থাকে না। তবে বাবা যদি দয়া করে তার খরচ চালায়, সেটা ভিন্ন কথা। সাবালক হয়ে গেলে, প্রাপ্তবয়স্ক হয়ে গেলে পুত্র সন্তানের উচিত হবে নিজে ইনকাম করা এবং সেই ইনকাম থেকে মা বাবা এবং বোনদেরকে লালন পালন করা। তাহলে আমরা দেখতে পাচ্ছি, বিবাহের আগ পর্যন্ত কন্যা সন্তান তার কোনো খরচ নাই, বাবার হোটেলেই খাবে, বাবার সম্পত্তি থেকেই সে ভোগ করবে যতদিন তার বিবাহ না হয়। কিন্তু পুত্র সন্তান এমন নয়। পুত্র সন্তান বালেগ হওয়া পর্যন্ত পিতার সম্পত্তির অধিকার রাখে, কিন্তু বালেগ হয়ে গেলে সে আর পিতার সম্পত্তির অধিকার রাখে না। যদি পিতা দয়া করে তাকে লালন পালনের, ভরণ পোষণের খরচ দেয়, সেটা ভিন্ন কথা। দ্বিতীয়ত, পিতা যদি মারা যান, এন্তেকাল করেন, তাহলে বোনদের লালন পালনের দায়িত্ব ভাইদের উপরে চলে আসে। দ্বিতীয়ত, কন্যা সন্তান যখন বিবাহ হয়ে যাবে, তখন তার সমস্ত দেখভালের দায়িত্ব, তার ভরণ পোষণের দায়িত্ব চলে যাবে স্বামীর উপরে।
আর স্বামীর উপরে তখন নতুন করে আরেকটি খরচ যোগ হবে। মা বাবার দেখাশোনা করার খরচ তো যোগ আছেই, পাশাপাশি তার স্ত্রীকে লালন পালনের, ভরণ পোষণের খরচ অতিরিক্ত যোগ হবে। এরপরে বিবাহের সময় কন্যা সন্তান মোহরানা পাবে, স্ত্রী মোহরানা পাবে। আর পুত্র সন্তান যখন বিবাহ করবে তখন সে মোহরানা তো পাবেই না, উল্টা মোহরানা দিতে হবে। এরপরে যখন বিবাহের পরে সন্তানাদি জন্ম লাভ করবে, এই সন্তানদের খরচপাত্রী, তাদের ভরণ পোষণের সম্পূর্ণ দায়িত্ব পিতার উপরে। স্ত্রীর উপরে সন্তানের ভরণ পোষণের কোনো দায়িত্ব থাকবে না। এরপরে পুত্র সন্তান বিবাহ করার পরে তিন ধরনের খরচ তার দায়িত্বে আসবে। একটি খরচ তার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব, আরেকটি তার সন্তানদের দায়িত্ব, আরেকটি তার মা বাবার খরচ করার দায়িত্ব, মা বাবার লালন ভরণ পোষণের দায়িত্ব। চতুর্থত, বিভিন্ন মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় যে দান খয়রাত করতে হয়, মসজিদের জন্য দান করতে হয়, মাদ্রাসার জন্য দান করতে হয়, এ সমস্ত দানশীল কাজে মেয়েদের তুলনায় পুরুষদেরকে অগ্রণী ভূমিকায় দেখা যায়। কারণ যখন কোথাও মাহফিল হয় তখন পুরুষেরাই দান করে। মসজিদে যখন মাদ্রাসার জন্য চাঁদা চাওয়া হয়, মসজিদ নির্মাণের জন্য টাকা চাওয়া হয়, তখন সেখানে মহিলাদের উপস্থিতি কম থাকে, পুরুষের উপস্থিতি বেশি থাকায় পুরুষদেরকেই দান করতে হয়। তাহলে আমরা যদি এক নজরে কন্যা সন্তানের খরচ এক পাল্লায় হিসাব করি আর পুত্র সন্তানের খরচ আর এক পাল্লায় হিসাব করি, তাহলে দেখা যাবে কন্যা সন্তানের সারা জীবনে কোনো খরচ নাই। বিবাহের আগে স্বামীর কাছে, বাবার কাছে লালিত পালিত হবে, বিবাহের পরে স্বামীর ঘরে লালিত পালিত হবে এবং বিবাহের সময় অতিরিক্ত মোহরানা পাবে। আর স্বামী সে তো মোহরানা দিবে, আবার সন্তানের ভরণ পোষণের দায়িত্ব পালন করবে, আবার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব পালন করবে, আবার মা বাবার ভরণ পোষণের দায়িত্ব পালন করবে এবং সামাজিক বিভিন্ন দান খয়রাতে সে অংশ নিবে। এখন আমাদের দেশের নারীবাদীরা তারা একটা নারী বিষয়ক সংস্কার কমিশন, যাদেরকে ইউনূস সরকার দায়িত্ব দিয়েছে, এরা বাংলাদেশের নারী বিষয়ক সংস্কার কমিশনে একটা প্রস্তাব রেখেছে। তারা প্রস্তাবনায় বলছে যে বাংলাদেশের সমাজে নারীদের বঞ্চনার প্রধান কারণ হলো ধর্মীয় অনুশাসন।
এই সমস্ত কুলাঙ্গার নারীদেরকে, এই সমস্ত নাস্তিক্যবাদী নারীদেরকে, এই আওয়ামী ফ্যাসিস্টের মনোভাবাপন্ন নারীরা কিভাবে সাহস পায় একটা মুসলমানের দেশে কোরআনের বিরুদ্ধে, যেখানে কোরআন নারীদেরকে সুস্পষ্ট সম্পদ ঘোষণা করেছে, আগে নারীরা কোনো সম্পদ পাইতো না, যেখানে নারীদের খরচ কম, পুরুষের খরচ বেশি, এই সমাজে তারা কোন সাহসে বলে যে বাংলাদেশে সামাজিক শৃঙ্খলা, মহিলাদের নিরাপত্তা, মহিলাদের আর্থিক সুযোগ সুবিধার অন্তরায় এদের সবচাইতে বড় বাধা নাকি ইসলাম ধর্ম? আমরা স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশের ডক্টর ইউনূস সরকারকে, আপনাকে এদেশের জনগণ ক্ষমতা এনেছে, এদেশের জনগণ ইসলাম প্রিয়, এদেশের জনগণ হাজার বছর ধরে অলিয়া উলিয়ার দেশে বসবাস করে। এই ইসলামের দেশে, মুসলমানের দেশে, আলেম ওলামার দেশে এই নাস্তিক্যবাদী নারী কমিশনকে অবিলম্বে বাতিল করতে হবে এবং তাদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে। এই নারীবাদী কমিশন তারা প্রস্তাব রেখেছে যে রাষ্ট্র একটি ইহজাগতিক বিষয়, অর্থাৎ রাষ্ট্র দুনিয়াবি বিষয়, আর ধর্ম আখেরাতের বিষয়। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ইসলাম কোনো হিন্দু ধর্ম নয় যে এটা শুধু ইহজাগতিক বিষয় নয়, বরং পারলৌকিক বিষয়। ইসলাম দুনিয়ারও বিষয়, আখেরাতেরও বিষয়। এই জন্য ইসলাম ঘোষণা করেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়াতে আমাদেরকে হাসানা দাও, অর্থাৎ দুনিয়ার জীবন সুন্দর করার জন্য ইসলাম বিধান দিয়েছে। অনুরূপভাবে আখেরাতের জীবন সুন্দর করার জন্য ইসলাম বিধান দিয়েছে। এই জন্য নারীবাদী এই চক্র, এই নাস্তিক্যবাদী চক্র, এই ব্রাহ্মণ্যবাদী চক্র, এই কাফেরানা চক্র, এরা নতুন করে দাবি করেছে যে বাংলাদেশের সংবিধান থেকে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস, এটাকে তুলে দেওয়ার দুঃসাহস করতেছে তারা। খবরদার, এদেশে যারাই ক্ষমতায় আসুক, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, গোয়েন্দা সংস্থার লোকদেরকে বলে দিতে চাই, আপনারা রিপোর্ট পাঠিয়ে দেন, বাংলার জনগণ ফুঁসে উঠেছে, এরা উত্তেজিত হয়েছে। বাংলাদেশের সংবিধান থেকে যদি আল্লাহর উপর বিশ্বাস ও পূর্ণ আস্থা এই বাক্য তুলে দেওয়া হয়, তাহলে এদেশের জনগণের রক্তের উপর দিয়ে তুলে দিতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, নারীবাদী চক্রান্ত, তারা আরেকটা ঘৃণ্য কাজে অংশ নিয়েছে। তারা বলছে, দুনিয়াতে যেমন বিভিন্ন কাজকাম আছে, দোকানে যেমন মানুষ কর্মচারী হয়, অফিসে যেমন কাজ করে, কাঠের মিস্ত্রি, রং মিস্ত্রি, তারপরে আপনার বিল্ডিং বানায় শ্রমিক, রাজমিস্ত্রি, এরা যেমন শ্রমিক, ঠিক বাংলাদেশে যারা পতিতাবৃত্তি করে এদেরকেও এইরকম শ্রমিকের মর্যাদা দিতে হবে।
এর অর্থ হলো বাংলাদেশে নতুন করে এক ধরনের শ্রমিক নিয়োগ করা হবে, অর্থাৎ যারা পতিতা এদেরকে শ্রমিক হিসেবে গণ্য করে পতিতা বলা যাবে না, এদেরকে বলতে হবে যৌনকর্মী, সেক্স ওয়ার্কার। অর্থাৎ যৌন কাজ করা, অবৈধভাবে যৌন কাজ করা, এটা একটা কাজ, এটা একটা শ্রম এবং বৈধ শ্রম। অর্থাৎ বাংলাদেশে ইউরোপের দেশের মতো এই জেনা ব্যভিচারকে ব্যাপক করার জন্য এই নারী সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছে, এই প্রস্তাব আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং এদেরকে ইসলাম অবমাননার কারণে, ধর্ম অবমাননার কারণে অবিলম্বে এদের গ্রেফতারের দাবি আমরা জানাচ্ছি। সংগ্রামী তৌহিদি জনতা, ইসলাম বলে ধর্ম, ইসলাম ধর্ম কোনো শুধু পারলৌকিক বিষয় নয়, শুধু আখেরাতের বিষয় নয়, বরং দুনিয়ার বিষয়টা ইসলামের বিষয়। এই জন্য ইসলাম যে সমস্ত বিধান ঘোষণা করেছে, এই বিধানগুলো দুনিয়াতে যেমন উপকার, আখেরাতে উপকার। এই জন্য ইসলাম টিকে থাকবে। অন্য কোন ধর্ম তাদের ইহলৌকিক জীবন, দুনিয়ার জীবনের কোনো ফয়সালা তাদের ধর্মে পেশ করা হয়নি, কিন্তু একমাত্র ইসলাম মানুষের অর্থনৈতিক সুবিধার কথা বলেছে, মানুষের সামাজিক ন্যায় বিচারের কথা বলেছে, মানুষের মানুষ হিসেবে হৃদ্যতার কথা বলেছে, সম্প্রীতির কথা বলেছে, মানুষের মানুষে মানুষে ভেদাভেদ না থাকার কথা বলেছে, জাকাতের বিধান দিয়েছে। পৃথিবীতে কোন ধর্মে জাকাতের মতো অর্থনৈতিক ইবাদত ঘোষণা করে নাই। ইসলাম জাকাতের মতো অর্থনৈতিক ইবাদত ঘোষণা করে শ্রেণী সংগ্রাম তুলে দেওয়ার ব্যবস্থা করেছে। এই নাস্তিকরা কখনো জাকাতের প্রশংসা করতে দেখলাম না। নাস্তিকদের মুখে ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান জাকাত দেওয়া, এই জাকাতের যে প্রশংসা তাদের মুখে শোনা গেল না। এরা শুধু আছে নারীদেরকে বেশ্যা বানানোর ধান্দায়, পতিতা বানানোর ধান্দায়। এই পতিতালয়কে তারা প্রমোট করতেছে, এরাও একটা পতিতারই সন্তান মনে হয়। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন বিগত সময়ে শাপলা চত্বরে হাজার হাজার ওলামায়ে কেরামকে এরা খুন করেছে। এই বেনজির পুলিশ প্রধান ছিল তৎকালীন সময়ে, হাসিনার সরাসরি নির্দেশে এদেশে হাজার হাজার ওলামায়ে কেরামকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, জেলে বন্দি করা হয়েছে। আমরা অবিলম্বে এই 13 সালের শাপলা চত্বরের খুনিদের বিচার চাই। আপনারা শুনলে আশ্চর্য হবেন, ওই 13 সালে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার আমাদের হাজার হাজার আলেমদের নামে 700 মামলা করেছে।
এক একজনের নামে চারটা, পাঁচটা, 10টা, 20টা, 70টা পর্যন্ত মামলা দিয়েছে। আজকে ইউনূস সরকার এসেছে, ফ্যাসিবাদ বিরোধী সরকার এসেছে, 8 মাস হয়ে গেল, আজও পর্যন্ত তারা এই 13 সালের শাপলা চত্বরের মামলাগুলো তুলে নেয় নাই। আমরা অবিলম্বে আহ্বান জানাচ্ছি, অতি সত্বর শাপলা চত্বরে আলেম ওলামাদের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছিল, সে মামলাকে প্রত্যাহার করতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, ইসলাম নিয়ে ছিনিমিনি খেলা যাবে না। এদেশ অলিয়া উলিয়ার দেশ, এদেশ মাদ্রাসা মসজিদের দেশ। ফ্যাসিস্ট হাসিনা সরকারকে তার পদ থেকে বহিষ্কার করার জন্য তার বিরুদ্ধে দেশের মাদ্রাসার ছাত্ররাও জীবন দিয়েছে, আলেম ওলামা জেল খেটেছে, আলেম ওলামা গুম হয়েছে। এই গুম খুনের বিচার আমরা চাই। এবং এদেশে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, হেফাজতে ইসলাম বাংলাদেশ এদেশের ওলামায়ে কেরামের সংগঠন, এদেশের তৌহিদি জনতার সংগঠন, এদেশের ইসলাম প্রিয় মানুষের সংগঠন। এই হেফাজতে ইসলামের দাবিকে উপেক্ষা করে এদেশে কেউ রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। যদি এদেশে রাষ্ট্র ক্ষমতায় কেউ আসতে চায়, সে যে দলই হোক না কেন, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোন রকমের আইন পাশ করার দুঃসাহস দেখালে আমরা তাদের কালো হাত ভেঙে গুঁড়িয়ে দেব ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, নারীবাদী কমিশন আরেকটি দাবি করেছে, সেটা হলো আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস এই শব্দটা বাদ দিয়ে বহুত্ববাদ এই সংবিধানে ঢুকাইতে চায়। বহুত্ববাদ অর্থ হলো বহু মতের সমাবেশ। কথাটা শুনতে ভালো লাগতেছে, কিন্তু এই কথার ভিতরে রহস্য আছে। আরবিতে একটা কথা বলা হয়, কালিমাতু হক্কিন উরিদা বিহাল বাতিল, কথা সত্য, মতলব খারাপ। অর্থাৎ সুন্দর শব্দের আড়ালে, সুন্দর সুন্দর বাক্যের আড়ালে ইসলামকে, এদেশের সামাজিক সম্প্রীতিকে, এদেশের তৌহিদি জনতাকে, এদেশের কোরআন আর হাদিসকে, এদেশের মানুষের সামাজিক শৃঙ্খলাকে ধ্বংস করার পায়তারা করা হচ্ছে। বহুত্ববাদ এটা ইউরোপীয় শব্দ। বহুত্ববাদের অর্থ কি? যে যদি কোনো এদেশে ট্রান্সজেন্ডার কোন পুরুষ যদি আগামীকালকে বলে, আমি আর পুরুষ থাকবো না, আমি এখান থেকে নারী হিসেবে পরিচয় দিব, নাম ছিল রবিউল ইসলাম, এখন নাম পাল্টায় দিছে রাবেয়া খাতুন। সে কিন্তু দৈহিকভাবে পুরুষ, যেমন ইউরোপে আছে, আমেরিকাতে আছে, ইংল্যান্ডে আছে, স্পেনে আছে, ইতালিতে আছে। সেটি হলো একটা মানুষ দৈহিকভাবে পুরুষ, কিন্তু তার নাম, তার পোশাক সবকিছু মেয়ে, নামটাও মেয়ের। সে কপালে টিপ দেয়, ঠোঁটে লিপস্টিক দেয়, হাতে চুড়ি পরে, মেয়েদের মতো জামা কাপড় পরে। সে বলে, আমি আর পুরুষ থাকতে আমার ভালো লাগতেছে না, আমি এখন থেকে মেয়ে হয়ে গেলাম। এটা বহুত্ববাদের একটা প্রকার।
আবার কোন মেয়ে যদি মনে করে যে আমি আর আজকে থেকে মেয়ে থাকবো না, আমি আগামীকাল থেকে পুরুষ হব, তখন সে তার পুরুষের মতো প্যান্ট শার্ট পরে, পুরুষের মতো পোশাক পরে, পুরুষের নাম ধারণ করে সে পুরুষ হোস্টেলে গিয়ে সিট নিবে। খেয়াল করে দেখেন, বাস্তবে মেয়ে মানুষ, কিন্তু সে নিজেকে যখন মহিলা পরিচয় দিচ্ছে, তখন সে অনায়াসে নাম মহিলা, জেন্ডার কি? আমি মহিলা। তখন সে পুরুষ হোস্টেলে সিট নিবে। আর একটা পুরুষ হোস্টেলের ভিতরে যখন একটা রুমে 10 জন পুরুষ আর একজন মেয়ে, কিন্তু পুরুষের নাম দিয়ে ঢুকছে, সেখানে অবিলম্বে জেনা শুরু হয়ে যাবে, ঠিক কিনা? বন্ধুরা আমার, এই যে বহুত্ববাদ এবং সংবিধান থেকে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস তুলে দেওয়ার পায়তারা করা হচ্ছে, অথচ আমেরিকান ডলারে লেখা আছে, "We trust in God." আপনারা দেখবেন আমেরিকান যে ইউএস ডলার, এই ইউএস ডলারে টাকার উপরে লেখা আছে, "We trust in God", আমরা খোদায় বিশ্বাস করি। এগুলো আসলে পায়তারা হচ্ছে। এই ভারতীয় চক্র, এই নারীবাদী কমিশনার কুলাঙ্গার মহিলারা শুধু ধর্মের বিরোধিতা করছে না, এদেশের সংস্কৃতি, এদেশের সভ্যতা, এদেশের সমাজ ব্যবস্থার বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। অতএব এরা যেমন ধর্মের শত্রু, এরা দেশেরও শত্রু। বরং দাবি তোলার দরকার ছিল প্রত্যেকটা পুরুষ যেন তার স্ত্রীর মোহরানা দেয়। আমরা শতভাগ সমর্থন করি। আমরা বলে আসতেছি যে সমস্ত পুরুষ যেন মোহরানা ঠিকমতো পরিশোধ করে, এজন্য আইন করা হোক, এজন্য কঠিন আইন করা হোক, যেন কোনো মানুষ মোহরানা পরিশোধ না করে বিবাহ করতে না পারে। আমরা আইন করতে চাই, নারীদেরকে যে সম্পদ দেওয়া হয়েছে, এই সম্পদ যেন সঠিকভাবে দেওয়া হয়, এই জন্য আইন পাশ করা হোক, আমরা শতভাগ সমর্থন দিচ্ছি। আমি আপনাদেরকে একটা কথা বলে শেষ করব। ইসলাম আট ধরনের নারীকে সম্পত্তির ভাগ দিয়েছে আর চার ধরনের পুরুষকে সম্পত্তির ভাগ দিয়েছে। মনে করেন 16 টাকা বন্টন করা হবে। এখন পুরুষ হলো চারজন, মহিলা আছে আটজন। তো অর্ধেক অর্ধেক ভাগ করা হবে, পুরুষেরা পাবে অর্ধেক, মহিলারা পাবে অর্ধেক। মহিলাদের সংখ্যা কত? আট। পুরুষের সংখ্যা কত? চার। তাহলে যদি 16 টাকা সমানভাবে বন্টন করা হয় নারী আর পুরুষের মাঝে, আর পুরুষের সংখ্যা যদি থাকে চারজন, নারীর সংখ্যা যদি থাকে আটজন, তাহলে 16 টাকার অর্ধেক কত? 8। 8 টাকা পাবে নারীরা, 4 টাকা পাবে পুরুষেরা। পুরুষদের সম্পত্তি দেখতে বেশি মনে হচ্ছে, আসলে পুরুষদের পানেওয়ালার সংখ্যা কম।
পুরুষরা যারা মৃত ব্যক্তির সম্পত্তি থেকে ভাগ পাবে, এদের সংখ্যা হলো চার ধরনের। আর মহিলারা যারা সম্পত্তির ভাগ পাবে, এদের সংখ্যা হলো আট ধরনের। এই জন্য দেখতে মনে হচ্ছে যে নারীরা কম পাইছে, পুরুষরা বেশি পেয়েছে। আসলে বাস্তবে হলো বেশি সংখ্যক নারীকে ইসলাম টাকা দিয়েছে আর কম সংখ্যক পুরুষকে ইসলাম টাকা দিয়েছে। সে কারণে পুরুষের ভাগটা দেখতে কম মনে হচ্ছে, নারীদের ভাগটা কম মনে হচ্ছে, পুরুষের ভাগটা বেশি মনে হচ্ছে। এই জন্য ইসলাম নারীদেরকে অধিক হারে সম্পত্তি বন্টন করেছে। আট ধরনের নারীকে ইসলাম সম্পত্তির ভাগ দিয়েছে, আর পুরুষের ভিতরে কম সংখ্যক পুরুষকে তারা সম্পত্তির ভাগ দিয়েছে। এই জন্য পুরুষের সম্পত্তির ভাগ দেখতে বেশি মনে হচ্ছে, নারীদের সম্পত্তির ভাগ দেখতে কম মনে হচ্ছে। বাস্তবে কিন্তু সমানই আছে, কারণ নারীদের সংখ্যা বেশি, পুরুষের সংখ্যা পানেওয়ালা, সম্পত্তির ভাগ পানেওয়ালার সংখ্যা কম। বন্ধুরা আমার, এই সমস্ত দাবি যদি, এই সমস্ত নারী কমিশনের যে প্রস্তাব, সেটি হলো নারী পুরুষের সম্পত্তি সমান, যৌন কর্মীদেরকে, পতিতাদেরকে যৌন কর্মী হিসেবে সাব্যস্ত করা, তাদেরকে শ্রমিক হিসেবে লাইসেন্স দেওয়া, তাহলে এদেশে কেউ যদি নতুন করে পতিতা হতে চায়, আইনগত কোনো বাধা থাকবে না। কারণ একটা মানুষ যেমন রাজমিস্ত্রির কাজ করতে পারে, এটা যেমন তেমন তার স্বাধীনতা। একটা মানুষ যেমন কাঠমিস্ত্রির কাজ করতে পারে, এটা যেমন তার স্বাধীনতা। এই আইন পাশ হলে একটা মেয়ে নিজের ইচ্ছায় বলতে পারবে, আমার স্বাধীনতা, আমি আজকে থেকে যৌনতার কাজ করব, বেশ্যাগিরির কাজ করব, সরকার বাধা দিতে পারবে না এবং আইনগতভাবে সে একটা শ্রমিক হিসেবে সাব্যস্ত হবে। এই ঘৃণ্য চক্রান্ত প্রতিহত করতে হবে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মোটামুটি চারটা বড় দাবিতে, 1 নম্বরে সংবিধান থেকে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস, এটা বাদ দেওয়া যাবে না, এটা আমাদের প্রাণের সম্পদ। পাকিস্তান থেকে ভারত থেকে পাকিস্তান ভাগ হয়েছিল কোরআনের শাসনের ভিত্তিতে, পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে। অতএব এই বাংলাদেশে, ওই অলি আউলিয়ার দেশে কোরআনের বিরুদ্ধে কোনো আইন বাস্তবায়ন করতে দিব না, দিব না ইনশাআল্লাহ। এই জন্য কোরআনুল কারীমের বিধান, পুরুষ এবং নারীর যে সম্পত্তির বন্টন বিধান, এই বিধানকে অক্ষুণ্ণ রাখার দাবি, হেফাজতে ইসলামের মামলা প্রত্যাহারের দাবি এবং সংবিধান থেকে আল্লাহ তার রাসূলের উপর আস্থা ও বিশ্বাস বহাল রাখার দাবি, ইসলামকে রাষ্ট্রীয় ধর্ম বহাল রাখার দাবি এবং সংবিধান থেকে বহুত্ববাদ এই কথা তুলে দেওয়ার দাবিতে আগামীকাল ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশের আয়োজনে এক মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। ইনশাআল্লাহ বাংলাদেশের 64 জেলা থেকে হাজার হাজার গাড়ি যাবে, ঢাকা অচল হয়ে যাবে। সেদিন ঢাকায় তৌহিদি জনতার প্রকম্পিত হবে নারায়ে তাকবীরের ধ্বনিতে। ইউনূস সরকার যদি অবিলম্বে এই বিধান বাতিল না করে, আমরা ঢাকাকে অচল করে দেব ইনশাআল্লাহ।
এই জন্য আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, যদি সম্ভব হয় ইনশাআল্লাহ আপনারা আজকে এই রাত্রেই রওনা হবেন। আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে, ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত ইসলাম বাংলাদেশের আয়োজনে এই কোরআন বিরোধী আইন বিরোধিতা করার জন্য, এই কোরআন বিরোধী আইনকে রুখে দেওয়ার জন্য, মহিলাদেরকে পতিতাবৃত্তি করার থেকে রুখে দেওয়ার জন্য আমরা ইনশাআল্লাহ আগামীকাল সমাবেশ হবে। আপনারা সবাই যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। এগুলো জিহাদের অংশ, এগুলো ইসলামের দাবি। এই দাবিগুলো যদি বাস্তবায়ন না হয়, নাস্তিকদের যদি দাবি বাস্তবায়ন হয়, আগামীতে দেশে ইসলাম থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, আমি আপনাদের সবাইকে ইসলামে নারী পুরুষের সম্পত্তি বন্টনের যে ব্যবস্থা, এটার উপরে লেখাপড়া করেন। ইসলাম যে শুধু দুনিয়াবি আখেরাতের ধর্ম তা নয়, ইসলাম দুনিয়ার সাথেও সম্পৃক্ত। ইসলাম দুনিয়ার যেমন সমস্যার সমাধান দিয়েছে, ইসলামের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার রাষ্ট্র পরিচালনা করেছে। অতএব আমার রসুল একদিকে রাষ্ট্রপ্রধান ছিলেন, আর একদিকে নবী ছিলেন। অতএব ইসলাম একদিকে রাষ্ট্র পরিচালনা করবে, আর একদিকে আখেরাতের জন্য মানুষের আত্মশুদ্ধির কাজ করবে। এক হাতে আত্মশুদ্ধির কাজ হবে, এক হাতে তসবিহ, এক হাতে কোরআন, আর এক হাতে প্রয়োজনে তলোয়ার নেওয়া হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে আহ্বান করব, যাদের সুযোগ হয় অবশ্যই ঢাকার মহাসমাবেশে যোগদান করবেন। এটা ইমানি দাবি, এটা ইসলামের দাবি। ইসলাম রক্ষার এই আন্দোলনে আমাদেরকে শরিক হওয়া অত্যন্ত জরুরি এবং ইসলামের বিধিবিধান, দুনিয়াবি সংক্রান্ত ইসলামের বিধিবিধান, এগুলো সম্পর্কে লেখাপড়া করা, ইসলামের বন্টন ব্যবস্থা সম্পর্কে লেখাপড়া করা, ইসলামের রাষ্ট্রীয় ধারণা সম্পর্কে লেখাপড়া করা, ইসলামের জীবন বিধান সম্পর্কে লেখাপড়া করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়েন নাই, সুন্নত পড়ে নেন।